হুগলির এক বাসিন্দার হারিয়ে যাওয়া মোবাইল ফোন মোবাইল মালিকের হাতে তুলে দিল বেলদা থানার পুলিশ। রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার বেলদাতে হুগলির বাসিন্দা স্বপন সাঁতরার হাতে মোবাইল ফোন তুলে দেয় বেলদা থানার পুলিশ। জানা গিয়েছে, গত অক্টোবর মাসে হুগলি থানার সোদপুরে মালবোঝাই লরি থেকে মোবাইল হারিয়ে গিয়েছিল স্বপন সাঁতরার। এরপর হুগলি থানায় মোবাইল হারিয়ে যাওয়ার লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। খোঁজ পোর্টালে অভিযোগ জানানো হয়। এরপর তদন্তে নেমে হুগলি থানার পুলিশ জানতে পারে ওই ট্রাকের খালাসির হারিয়ে যাওয়া মোবাইল বেলদা থানা এলাকায় রয়েছে। তারপরই খবর দেওয়া হয় বেলদা থানার পুলিশে। বেলদা থানার পুলিশ হারিয়ে যাওয়া ওই মোবাইল ফোনটিকে উদ্ধার করে এবং রবিবার সকালে ওই মোবাইল মালিকের হাতে তা ফিরিয়ে দেওয়া হয়। হারানো মোবাইল হাতে পেয়ে খুশি মোবাইলের মালিক।
ফেরত পেলে? ঠিক আছে, ঠিক আছে, যা।
কবে কোথা থেকে ফোন হারিয়েছিল?
সোমালুকে হারিয়েছিল 26 তারিখ না 27 তারিখ, আমার ঠিক মনে পড়ছে না তাই এটা।
কোন মাসে?
10-এ। 10 মাসে।
কোথায় যাচ্ছিলে, কোথায়?
আসছিলাম এদিকে আমরা।
কিসে ছিলে তুমি?
গাড়িতে।
কি গাড়ি?
হ্যাঁ, লরিতে।
সেখান থেকে ফোন হারিয়ে গেছে?
হ্যাঁ।
দিয়ে ফোন পেলে আজকে?
হ্যাঁ।
কেমন লাগছে?
ভালো লাগছে।
কোন জায়গাটা হারিয়েছিল?
আমাদের সোমালুক, সোমালুক বলতে আমাদের হুগলির ওখানে পুরশুড়া থানাতে অন্তর্গত।
কি নাম তোমার?
স্বপন সাঁতরা।
আমাদের ওই মোবাইল হারিয়েছিল। মোবাইলটা পাওয়া গেছে। তা আমাদের হুগলি ডিস্ট্রিক্ট পুরশুড়া থানার অন্তর্ভুক্ত আমরা। তো ওখান থেকে হেল্পিং হয়ে মানে আপনাদের এই বেলদা থানা খুবই উপকৃত আমরা, খুবই মানে সম্মানীয় ব্যক্তি, মানে আপনাদেরকে জানাই, সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম গোপীনাথ ঘোষাল। হ্যাঁ।
ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন। নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের প্রতিষ্ঠানে শিশুকেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পড়াশোনায় উৎসাহ বাড়াতে পরিবেশ বান্ধব ক্যাম্পাস। প্রতিষ্ঠানের পক্ষ থেকে পরিবহনের সুব্যবস্থা আছে। আমাদের এখানে ন্যূনতম ফি কাঠামোতে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে রয়েছে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা, সঙ্গে সহ পাঠ্যক্রমিক কার্যক্রমে আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের স্বাস্থ্যবিধির জন্য রয়েছে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা। আউটডোর গেমসের জন্য রয়েছে বিস্তৃত খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা পাঠদান করা হয়। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896 এই নম্বরে।
নমস্কার, আমি টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতনের প্রধান শিক্ষক। আমাদের 2025-2026 শিক্ষাবর্ষে আমাদের ভর্তি শুরু হয়েছে। আমাদের অফিসের মধ্য দিয়ে ফর্ম বিলি করা হচ্ছে। আমাদের এই বিদ্যালয়ে পঠন পাঠনের মান অত্যন্ত ভালো। আমাদের এখানে পিটির ব্যবস্থা রয়েছে, নাচ গানের ব্যবস্থা রয়েছে এবং সুযোগ্য শিক্ষক শিক্ষিকার দ্বারা এখানে ছাত্রদের শিক্ষা প্রদান করা হয় এবং আমাদের এখানে কম্পিউটারও প্রশিক্ষণ ভালো আছে এবং ছাত্রছাত্রীদের এখানে বসিয়ে খাওয়ানো হয়। অতএব যারা এখানে ভর্তি করতে ইচ্ছুক, তারা আমাদের এখানে এসে যোগাযোগ করতে পারেন। নমস্কার।
Hello everyone, I am Susmita Agarwal, the principal of Blossom School, first CBSE pattern school in Belda. At Blossom School, আমরা বিশ্বাস করি every child is special, unique and full of potential. Here we provide safe and caring environment for every child, যেখানে শিশুরা আনন্দের মধ্যে শিখে, খেলে, explore games and grows happily. हम बच्चों को सही मार्गदर्शन देते हैं ताकि उनका भविष्य उज्जवल बने। Our school offers smart classrooms, activity based learning, computer education, spoken English, music classes, drawing classes, swimming classes, and beautiful playground. We also have transport facility for all students. We focus on both education and moral values because we believe knowledge with kindness builds a strong foundation with child and parents and teachers. So, dear parents, admission are open now. তাই আমাদের সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য choose blossom school, जहाँ learning is fun and every child shines like star. Thank you.